ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অপর্ণা আজ হাতে করে ফাইল নিয়ে আর্যর কেবিনে এসেছে। আর্য সোফাতে বসে রয়েছে। অপর্ণা বলে, আসলে আমি একটা ব্যাপারে রিসার্চ করছি স্যার। তখন হঠাৎই আর্য রেগে গিয়ে অপর্ণাকে বলে, আমি অত কিছু না জানি না, তোমার যদি কিছু জানার হয় তাহলে তুমি নিজে এখানে আসবে, বুঝেছো? তখন অপর্ণা বলে, না আসলে স্যার আমি বুঝতে পারিনি। তখন রেগে গিয়ে আর্য বলে, এতটাও না ইনোসেন্ট হওয়ার চেষ্টা করো না, আমি সব বুঝতে পারি। এরপরই দেখা যায় আর্য রাগ দেখিয়ে সোফা থেকে উঠে পড়ে আর অপর্ণা কেবিন থেকে চলে যায়। তখন কিঙ্কর কেবিনে এসে আর্যকে বলে, তুই পাল্টে যাচ্ছিস, তোর জীবনে নতুন কেউ আসছে। এ কথা শুনে আর্য চিন্তা করতে থাকে আর কিঙ্কর তো আর্যকে চিন্তায় চিন্তায় দেখে ঠোঁট চেপে হাসতে শুরু করে। তবে কি এই কিঙ্করই হলো আর্যর জীবনের সবচেয়ে বড় শত্রু আর এই অফিসেরই মালিক? কারণ এর পিছনে লুকিয়ে রয়েছে অনেক বড় রহস্য। অতীতে আর্যর জীবন থেকে রাজনন্দিনীর চলে যাওয়া আর তারপর পীর বাবার পরামর্শ মতো আর্যকে কন্ট্রোল করা এবং আর্যর মন জুগিয়ে চলা, সবটাই করছে কিন্তু কিঙ্করই। তবে কি কোনোভাবে রাজনন্দিনীর মৃত্যুর জন্য কিঙ্করই দায়ী, তা জানা যাবে খুব শীঘ্রই। তাই পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।